আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন গরু, এটা হচ্ছে গ্রামের দৃশ্য, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। কারণ হচ্ছে এখানে কিভাবে গ্রামে গরু কিভাবে লালন পালন করে সেটা দেখানোর জন্য আসছি, কিভাবে বেঁধে রাখে। তো হচ্ছে দেখতে থাকুন, এখানে হচ্ছে গ্রামের প্রাকৃতিক দৃশ্য। আমার কাছে তো খুবই ভালো লাগে গ্রামের দৃশ্য দেখতে, কারণ গ্রামে তো আমাদের যাওয়াই হয় না। তো হচ্ছে গ্রামের দৃশ্যগুলো দেখতে যে কত চমৎকার। তো যে গ্রামের মাটির ঘর হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা কিভাবে মাটির ঘরের কাদা মাটির গন্ধ কি সুন্দর করে তৈরি করেছে। এবার হচ্ছে দেখতে পাবেন একটি পুষ্কুনি আছে, তো ওটাকে জাস্ট পুকুর বলে। পুকুরে হচ্ছে ওরা সব সময় কাজ করে, গোসল, তারপরে হচ্ছে মাছ ধোয়া, তারপর হচ্ছে কাপড় কাচা, তারপরে হচ্ছে সবকিছুই গাটলা বানিয়ে করে ওরা। তো হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে বাতাসে বসে আছে আমাদের চাচি আম্মা। তো হচ্ছে এখানে আবার বেবিটা গোসল করতেছে। তো আবার হচ্ছে কাপড় কিভাবে ধোয়ার চেষ্টা করতেছে বেবি। তো বেবির আম্মু আসলো, তো হচ্ছে দেখতেই পাচ্ছেন সে মাছ ধোবে এখন, মাছ রান্না করবে, মাছ কেটে রেখে গিয়েছিল। তো এই পানি দিয়ে সুন্দর করে মাছগুলো ধোবে। কত আনন্দে তারা জীবনযাপন করে, না দেখলে কেউ বুঝতেই পারবেন না। তাদেরও কিন্তু একটা জীবন আছে, তাদের জীবনে এত সুন্দর যে তারা সবুজ প্রকৃতির মাঝে বেড়ে ওঠে। আমার কাছে খুবই ভালো লাগে। ভিডিওটা কেমন হলো?